নমস্কার বন্ধুরা, এক নিমিষে এক থালা ভাত খাওয়া হয়ে যায় এরকম রেসিপি দিয়ে। আমি বলছিলাম পটল ভর্তার কথা। NATURE LOVER YouTube চ্যানেলে কুকিং অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আমি আপনাদের সঙ্গে আজকে নিয়ে এসেছি পটল ভর্তার দুরকম রেসিপি। খুব ভালো লাগে বন্ধুরা, তাই ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। দেখুন পটলগুলো নিয়ে আমি এগুলো কিন্তু খোসা ছাড়াইনি, এগুলো আমি একটু চেঁচে নিয়েছি। দেখুন এরকমভাবে আমি ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি গাগুলো। এবারে আমি পটলগুলো লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম লম্বা করে কেটে নিচ্ছি। এবারে ভালো করে ধুয়ে হলুদ আর নুন মাখিয়ে নিলাম। নিয়ে আমি এগুলো দেখুন, এগুলো আমি একটু সর্ষের তেল দিয়ে এটা ভাজবো। একটু 2 চামচ মতো সর্ষের তেল কড়াতে দিয়ে পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজার সময় আমি গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছি। পটলগুলো ভাজছি, খুব লাল করে ভাজা হবে না, কিন্তু একটু নরম নরম হয়ে যাবে এরকমভাবেই ভাজতে হবে। দেখুন এটা আমার ভাজা চলছে। এবার ঢাকাটা খুলে দেখলাম আমার ভাজাগুলো হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরমভাবেই আমি এটা ভেজে নামিয়ে নিলাম। আর কড়াতে যেটুকু তেল ছিল তার মধ্যে একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটু টমেটো দিয়ে ভালো করে এটা আমি পেঁয়াজ এটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম আমি ভেজে নিচ্ছি। ও, আমি কালো জিরেটা দিতে ভুলে গেছিলাম, তাই কালো জিরেটা দিয়ে দিলাম। কালো জিরেটা প্রথমেই দেওয়া উচিত ছিল। এবারে মিক্সিতে আমি পটলটা একবার ঘুরিয়ে নিলাম। দেখুন একটু দর বাটা বাটা হবে। এই যে এটা হয়ে গেছে। এবারে আমি ওই পটলটার কিছুটা অংশ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে নেড়ে নিলাম। এটার কারণ হচ্ছে আমার বাড়িতে দুরকমভাবে খাওয়া লোকে পছন্দ করে। একজনেরা কাঁচা পেঁয়াজ খান না, তাই জন্য আমি তাদের জন্য এরকমভাবে বানাই। এবং আমি যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে ভালোবাসি, সেই জন্য যে পটলটা আমি মিক্সিতে ঘুরিয়েছিলাম তার কিছুটা অংশ রেখে দিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন একটু দিয়ে এটা আমি সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এরকম দুরকমভাবে পটল ভর্তা করা যায়। আপনারা খেয়ে দেখবেন গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নিজেরা একবার অবশ্যই বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।